শালি আমার পাগলা বানাইতে গেল রে। এখন কি করি কি করি কি করি?
কি রে শুভ, তোর মন খারাপ কে? কি হইছে?
কি হয়েছে তোরে কোন লাগবো? সর এদিকে সর, আমার কিন্তু রাগ উঠতাছে, সর।
अबे साले।
তুই তো আমাদের এরকম কোনো সম করস না, আজকে এরকম কথা শিখে। আরে ভাই তোর কি হয়েছে এটা ক দিয়ে আমি সমাধান দেখাই নাহি।
তাহলে বয় কইতাছি বয়, আমার সমাধান কিন্তু দিতে হবো।
ठीक है।
এখন ক, আমি সাদিয়া নামের এক মেয়েরে ভালোবাসছিলাম রে ভাই, ওই মেয়ে আমার ধোকা দিয়ে গেছে গা।
अच्छा।
ওটা এখন কেমনে পাবো এটা ক,
এটার সমাধানই তো আছে, বটতলা একটা বাবা আছে।
ठीक है।
কি সমাধান পাওয়া যাবো?
তুই তো জানোস না বাবার কত ক্ষমতা। বাবা বউ বাচ্চা পোলা ফান সবকিছু রাইখে সংসার ত্যাগ করে, তিনটা প্রেমিকা ছিল ওইটিরও ত্যাগ করে এই বাবা আইছে মানুষের উপকার করবে নাকি। আর বাবা তো জীবনে কোনো সময় লুচ্চামি করে না।
অন্যায় করস বাবা, তিন তিনটা প্রেম করছে, তাও তুই কইতাছিস বাবা কোনোদিন লুচ্চামি করে না।
আরে ভাই প্রেম আর লুচ্চামি এক না তো, প্রেম হলো পবিত্র জিনিস।
अच्छा।
তোর বাবা দিয়ে কি করে?
তুমি যদি হারাম মানুষ আমি অত ভালো না, দেখছি তোমার বউকে আমি এত একটা কালো না।
ওই বাবাই কি কি কাম পাই রে?
আরে বাবা তো মেলা কাম পায়।
কি কি
তোমার প্রেমিকা গেছে গা, প্রেমিকাই না দেখাবো, বউ গেছে গা, বউ আইনা দেবো। তুমি যদি চাও যে গোয়াল করে গরু আইনা দেবে নাকি, তাও হে আইনা দেখাবো।
আমার গোয়াল করে তো গরুই নাই।
মানুষের গোয়াল করে থেকে এটা জানো না তুমি?
ওরি
জাকির বাড়িত কইলাম আমি হারমো না, আর ওই যাইরা কি কইরে জাকির বাইরের বাড়িত থানা টুনার নাম।
এই যে বাবা, এই যে এটাই এটাই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হে বাবা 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 জানে আছে ছাড়বো।
ওই বাবা,
হে বাবা
এই বৎস খামোশ!
বাবা, এই ভাইটা খুব বিপদ আছে বাবা, ওরে উদ্ধার করুন, জীবাই উদ্ধার করুন। আন্নের কথা কয়ে নিয়েছি আমি।
মাওলা, এই সব সমস্যার সমাধান তো আমি তুরিতেই কাজ করে ফেলি।
ও বাবা করুন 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 বাবা করুন।
এ বৎস, তোর কি সমস্যা সব করে বল।
ও বাবা পাগলা হয়ে গেছি গা বাবা, এই একটা মেয়েরে ভালোবাসা বাবা, সাদিয়া নামের এক মেয়া ভালোবাসছিলাম খুব মন প্রাণ দিয়ে বাবা, ওটার পামু কেমনে বাবা, ওটার ব্যবস্থা করে দেন বাবা।
অশান্ত মনকে শান্ত কর বৎস, তোর সকল সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। আমি দেখতেছি ধ্যানমগ্ন করে তোর সাদিয়ার ছবিটা আমার সামনে ভাসে কিনা।
ও বাবা বাসছে বাসছে, ও বাবা কি বাসছে?
ভাসছে, তুই ওকে ভুলে যা।
अबे साले।
তোমার কাছে আসলাম আমি ওরে পামু বলে, তুমি কেন আমাকে বলতেছ ওরে পাবি না, ওরে ভুলে যা, আমার সমস্যার সমাধান দিতে হবে।
তুই সাদিয়াকে পাবি না, কারণ 2 বছর যাবৎ আমি সাদিয়াকে ভালোবাসি।
কেন বাবা?
এই বর্ষ, কিছু মনে করিস না, সাদিয়ার আমি ভালোবাসি, তুই অন্য কোনো মেয়ের জন্য আহিস, তোর কাজ হয়ে যাবে।
শালার ঘরে শালা। বাবা।